সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার কি? আলাদিন মুভি দেখেছিস, যেখানে একটা বোতলে ঘষা দিলেই জিন বেরিয়ে আসতো আর বলতো জো হুকুম মেরে আকা। মালিক যদি তাকে বলতো মহল বানিয়ে দিতে, সে মহল বানিয়ে দিত। আবার বলতো ভেঙে দিতে, সে ভেঙে দিত। আবার বলতো বানাতে, বানিয়ে দিত। আবার বলতো ভাঙতে, ভেঙে দিত। জিন কখনো মালিককে প্রশ্ন করতো না, মালিক কেন ভাঙতে বলছেন, কেন আবার গড়তে বলছেন। ঠিক তেমনই তোর সাবকনসিয়াস মাইন্ডকে তুই যা বলিস, সেও বলে জো হুকুম মেরে আকা। তুই যদি বন্ধুদের সামনে বসে থাকিস আর বলিস গরিব আছি, গরিব আছি, টেনশন আছে, টেনশন আছে, তোর সাবকনসিয়াস মাইন্ডও তোকে বলে জো হুকুম মেরে আকা, আর ও তোকে সেটাই দিতে থাকে। এই জিনিসটা খেয়াল করবি, যখন তুই দুঃখের ভিতর থাকবি তখন নিজের মনে মনে যে জিনিসটা বারবার বলবি, বারবার বলবি, সেরকম দুঃখই তোর চারপাশে আরও ভরিয়ে দেবে। সেম উল্টো কনসেপ্ট, যখন তুই খুশি থাকিস, সুখে থাকিস, তখন ওইগুলোই আবার মনে মনে বারবার বারবার বলতে থাকিস, আর তোর সাবকনসিয়াস মাইন্ডও বলে জো হুকুম মেরে আকা, আর ওরকম খুশি তোর চারপাশে ভরে দেয়। তো এই জিনিসটা বোঝ, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে ঠিকভাবে কাজে লাগা।